নমস্কার, কেমন আছেন সবাই? Sutapar rannaghar আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটি নতুন স্বাদের recipe নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকে বানাবো গাজর দিয়ে দুর্দান্ত স্বাদের গাজরের হালুয়া। তো প্রথমে গাজরটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপর জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরানোর পর আমি এখানে গাজরের খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। গাজরের খোসাটা কিন্তু ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন, গাজরের খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি এটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। গাজরের যত ভালোভাবে গ্রেট করবেন তত কিন্তু গাজরের হালুয়াটা খেতে সুস্বাদু হবে আর দেখতেও অনেকটা সুন্দর হবে। তো এই দেখুন, গাজরটা আমি ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। এখানে গাজরের হালুয়া কম বেশি আমরা সকলেই খেতে পছন্দ করি, তাই দেখুন কীভাবে আমি গাজরের হালুয়াটা বানাচ্ছি ঝটপট। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। তো এই দেখুন, গাজরটা প্রায় আমি গ্রেট করেই ফেলেছি। এইভাবে সমস্ত গাজরগুলো আমি গ্রেট করে নেব। তো দেখুন, গাজরটা গ্রেট করা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। এদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো গাওয়া ঘি। তো আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু সাদা তেলের পরিবর্তে গাওয়া ঘি দিলে কিন্তু সেন্টটা অনেক বেশি হয় আর খেতেও কিন্তু অনেকটা সুন্দর হয়। তো এই দেখুন, আমি এখানে গাওয়া ঘি দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে সবসময় গাওয়া ঘি দেওয়ারই চেষ্টা করবেন। তো এখানে গাওয়া ঘিটা গলতে থাক ধীরে ধীরে। তো এই দেখুন, আমি এখানে এক চামচের মতো গাওয়া ঘি দিয়ে দিয়েছি। তো এই দেখুন, ঘিটা গলে এসছে। এরপর আমি গ্রেট করে রাখা গাজরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্রেট করে রাখা গাজরটা দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। তো এই দেখুন, নাড়াচাড়া করে ভালোভাবে এটা ধীরে ধীরে হতে থাকে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রাখবেন, হাই রাখবেন না, তাহলে কিন্তু গাজরটা নিচে লেগে যাবার ভয় থাকে। তো এই দেখুন, আমি এই সময় কিন্তু একবারে লো টু মিডিয়ামে রেখেছি। এখানে আমি দিয়ে দিলাম একটার মতো এলাচ। এলাচ দেওয়ার জন্য গন্ধটা কিন্তু খুবই সুন্দর ওঠে। তো এই দেখুন, দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা ধীরে ধীরে হতে থাক। এরপর আমি দিয়ে দেব এক প্যাকেটের মতো আমুলের লিকুইড দুধ। তো এই দেখুন, আমি এখানে দুধটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আবারও মিশিয়ে নিতে হবে। এটা ধীরে ধীরে হতে থাকবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধও হবে আর খেতেও কিন্তু খুবই ভালো হবে।
তো দেখুন পুরো হলুদ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তো মিষ্টিটা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী আমি এখানে এক প্লেটের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। তো এই দেখুন নাড়াচাড়া করে আবারও চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ ধীরে ধীরে আবারও ফুটতে থাকে। এরপর আমি দিয়ে দিলাম কিশমিশ। এরপর আমি কাজুটা দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এটা ধীরে ধীরে হতে থাক। তো দেখুন গাজরের হালুয়া রেডি হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে গাজরের হালুয়াটা, তো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।